হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। Visa Point চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়লাম আপনাদের কাছে। আজকে অনেকেই চমকে যেতে পারেন, কারণ সুখবর রয়েছে, খুব শীঘ্রই আসতে চলেছে মালয়েশিয়া কলিং ভিসা। এই এর মধ্যে মালয়েশিয়ার কলিং ভিসার খুবই আকর্ষণীয়তা বেড়ে গিয়েছে, কারণ এটি ট্রেন্ডিংয়ে রয়েছে। সবাই, বেশিরভাগই মানুষ মালয়েশিয়ার কলিং ভিসায় যেতে যাচ্ছে। অনেকে অনেক টিভি চ্যানেলের news হচ্ছে যে মালয়েশিয়া কলিং ভিসা আসবে, খুব শীঘ্রই আসতে চলেছে মালয়েশিয়া কলিং ভিসা। দুই হাজার চব্বিশ সালে আসে নাই, এবার দুই হাজার পঁচিশ সালে সবাই চমকে যাবে, কারণ ফেব্রুয়ারি মাসে সত্তর পার্সেন্ট আশঙ্কা রয়েছে মালয়েশিয়ার কলিং ভিসার আসার। মনে করেন সেভেন্টি পার্সেন্ট চান্স রয়েছে মালয়েশিয়ার কলিং ভিসার আসার। যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসে মালয়েশিয়া কলিং ভিসা আসার চান্স প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো, এটা ধরে রাখেন। আরও বিভিন্ন দেশের কাজ রয়েছে আমাদের অফিসে, যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। অনেকেই অবাক হয়ে বলতে পারেন, ভাই আসলেই কি ফেব্রুয়ারি মাসে কলিং ভিসা আসবে মালয়েশিয়ার? জি ভাই, আমি সেভেন্টি পার্সেন্ট কনফার্ম দিচ্ছি, কারণ আসার চান্স খুবই বেশি। এর মধ্যে অনেক মানুষের মধ্যে এই ছড়ে পড়েছে এই খবরটি যে মালয়েশিয়ার কলিং ভিসা আসবে। আমি ছাড়াও আরও বিভিন্ন চ্যানেলে এই মালয়েশিয়ার কলিং ভিসার আপডেট দেওয়া হচ্ছে। একটি টিভি চ্যানেলও এই মালয়েশিয়ার কলিং ভিসা সম্বন্ধে আলোচনা করা হয়েছে। টিভি চ্যানেলেও news করা হচ্ছে যে মালয়েশিয়া কলিং ভিসা আসবে। আর মালয়েশিয়াতে যাওয়া যাওয়ার জন্য আগ্রহী থাকবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে রাখবেন। আর ফেব্রুয়ারি মাসে আসার চান্স সেভেন্টি পার্সেন্ট। আরও বিভিন্ন দেশের কাজ রয়েছে আমাদের অফিসে, যেমন সৌদি আরব, সৌদি আরবে বিস্কুট ফ্যাক্টরি এবং ক্লিনার শ্রমিক নিয়োগ নিয়োগ হবে। যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ বিস্কুট ফ্যাক্টরির যে কোম্পানিটা, এটি খুবই সুনামধন্য একটি কোম্পানি, বর্তমানে ট্রেন্ডিংয়ে রয়েছে সেই কোম্পানিটি। ওই কোম্পানিতে বিস্কুট ফ্যাক্টরিতে শ্রমিক নিয়োগ হবে। আর আমাদের অফিসে আরও বিভিন্ন দেশে ট্যুরিস্ট ভিসা করা হয়, যেমন স্পেন, ফ্রান্স, ইটালি, আমেরিকা, এ কয়েকটা দেশে ট্যুরিস্ট ভিসা করা হয়। যারা ট্যুরিস্ট ভিসা করতে যাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, কারণ Visa পয়েন্টে আপনারা নতুন নতুন ভিসার তথ্য খুব সহজেই পেয়ে যাবেন। যারা মালয়েশিয়ার আপডেট জানতে চান তারা অবশ্যই আমাদের সাথেই থাকবেন, কারণ এর মধ্যে আমি আরও মালয়েশিয়া সম্বন্ধে ভিডিও ছাড়বো। এই মালয়েশিয়ার সবাই যাওয়ার জন্য, মানে অনেকেই আগ্রহ রয়েছে যে মালয়েশিয়া যাবে কলিং ভিসায়, তাদেরকেই বলছি যারা মালয়েশিয়া যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথেই থাকবেন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ সামনে আরও news তথ্য পেয়ে যাবেন। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরের কোনো ভিডিওতে।